চিরাগ বেরিয়ে গেল সেখান থেকে। কিন্তু দিয়া এবার জিজ্ঞাসা করলো, আচ্ছা ম্যাডাম, আপনি বারবার করে এমন ভুল কেন করছেন? মানে টাকাটা তো আপনিই ওকে দিয়েছিলেন, আমি জানি, আমার চোখের সামনে আমি নিজে দাঁড়িয়ে থেকে ওকে দুটো ব্যাগ দিয়েছি আপনার কথা মতো, আর আপনি এখন অস্বীকার করলেন, আপনি মিথ্যে বললেন। কে বললো আমি মিথ্যে বললাম? আমার কিছু মনে নেই, আমিই ওকে টাকাটা দিয়েছি। কেন দিয়েছি জানো? কিছুদিন আগে আমি সবেমাত্র অফিসে ঢুকছি, এমন সময় চিরাগ ফোনে কাকে বলছে ওর খুব টাকার দরকার, বোনের বিয়ে, সবেমাত্র এই অফিসে জয়েন করেছে, তাই এতগুলো টাকাও চাইতে পারবে না, কোন মুখে চাইবে, সবেমাত্র জয়েন করেছে না কোম্পানিতে। আমি সবটা শোনার পর ভাবলাম, আচ্ছা এই টাকাগুলো যদি আমাকে সোজাসুজি দিয়ে দিই, তখন অন্য এমপ্লয়িরা বলবে সবেমাত্র জয়েন করলে আর ওকে এতগুলো টাকা বোনের বিয়ের জন্য দিল, বেচারা খুব গরিব মানুষ, ওর বাবা নেই, বোনের বিয়ের জন্য গ্রামের জমিটাও ওকে বেচে দিতে হতো হয়তো। তাই ভাবলাম ওকে যদি অন্য পদ্ধতিতে কিছু টাকা আমি দিতে পারি, আর সেই জন্যই এই প্ল্যানটা আমি করেছি যাতে ও ভালো করে ওর বোনের বিয়েটা দিতে পারে। আসলে দেখো, আমরা তো যারা বড় লোক, যাদের হাতে অনেক টাকা রয়েছে, তারা যদি আমরা কিছু সাধারণ মানুষের পাশে দাঁড়াই, যদি আমাদের এমপ্লয়ীদের সাহায্য করতে পারি, তাহলে ওরাও তো কত আনন্দ পাবে, তাই না? সত্যি।